পুলিশে পুলিশের কাজগুলা যে কিরকম করে আসলে কিতা কইতাম, যে তারার মাঝে কোনো কমন সেন্স নাই। কারণ হইল গিয়া তারা রানিং ও ডিস্ট্রিক্টটা কিন্তু চলতি অবস্থায় ডিস্ট্রিক্টে উবা করাইয়া তারা বাম দিকে সাইকেল তারা আটকাইতে গেছে। এর মাঝে সাইকেলটা স্পিডও আর ডিস্ট্রিক্ট গাড়িটা এটাও চলতির মাঝে। তারা ডিস্ট্রিক্ট গাড়ির উবা করাইয়া তারা বাম দিকে গেছে, তারা সাইকেলটারে উবা করাইতো। আর তারা চেকপোস্ট দেখুকা, তারা চেকপোস্টের সিস্টেমটা দেখুকা। ইনো যে একটা মানুষের দূর থাকি যে বুঝতে পারবো ইনো যে একটা চেকপোস্ট আছে, আসলে ইনো বুঝার কোনো কুদরত নাই। হঠাৎ করে তারা গাড়ির সামনে যাইবো, গিয়ে হঠাৎ করে তারা গাড়ি আটকাইতে চেষ্টা করে। আর এক পুলিশ ভাই কিতা করছেন দেখুকা, আর এক বিচারা তাইন সাইকেল লইয়া যাইতা কি চাইছিলা, এটা তারার একটু ভুল হইছে, ঠিক আছে, মানিয়া নিলাম এটা তারার ভুল হইছে। কিন্তু আর একটা পুলিশ ভাইয়ে তারে পিছনের যে সাইকেলের পিছনে যে মানুষটা বুয়াত আছিল তারে ডেকা মারছে। কিন্তু আল্লাহর কি কুদরত দেখুকা যে হায়াত মউতের মালিক আল্লাহ, সে কোন সময় মারা যাইব, সে কোন অবস্থায় মারা যাইব, এটা আমরা কেউ কইতাম পারি না, এটা আল্লাহ ছাড়া আর কেউ কইতে পারে না। কিন্তু পুলিশ ভাইটাই যে মোটরসাইকেলের পিছনের জনের ধাক্কা মারছেন, আর ধাক্কা মারার কারণে তাইনর পুলিশ ভাই আরেকজন আইসেন দৌড়িয়া, আর এই এইনর উপরে গিয়া পড়ে গেছেন মোটরসাইকেলের যে পিছনে বুয়াত আসলা তাইন।
পুলিশ ভাইয়র দুইটা পাওয়ার উফরে দি ডিস্ট্রিক্ট গাড়িটা গেছে কি।
আচ্ছা কোন চাই ভাই, এই দায়ভারগুলো এখন খেয়ে নিব আর এই ঘটনার দায়ী খে? আচ্ছা এটা আপনারাই হোকা।
আর ধাক্কাটা কিন্তু ওই পুলিশ ভাইয়ে মারছে।